হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল style matter এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে churidar cutting এবং স্টিচিং করে দেখাবো খুবই সহজ উপায়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি সমস্ত কিছু আপনাদের আমি হাতে নাতে করে দেখাবো, যাতে আপনারা খুবই সহজ উপায়ে বাড়িতে বসে সেলাই করতে পারবেন। এখানে আমি ছোট ছোট আপনাদের টিপস বলবো, যেটা আপনাদের খুবই সহজে আপনারা দেখে শিখে যেতে পারবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যারা বাড়িতে বসে সেলাই করতে চাইছেন অথচ পারছেন না, আমার ভিডিওটি দেখে তারা অবশ্যই শিখে যাবেন, এটুকু আমি কথা দিলাম। তো সবার প্রথমে আমি এখানে 2 মিটার কাপড় নিয়েছি। এরপর আমি এটাকে দুটো ভাঁজ করে নিয়েছি। এরপর আমি এখানে শোল্ডার নিয়েছি 6 ইঞ্চি, আর্মহোল নিয়েছি 6 ইঞ্চি। এরপর আমি এখানে একটা চৌকোনো বক্স বানিয়ে নেব। এরপর আমি এখানে সবার প্রথমে চেস্টের মাপ নেব, ছাতির মাপ আর্মহোলের লাইনে। এরপর আমি 13 ইঞ্চি আরেকটা মাপ দেব, যেটা পেটের মাপ হবে। আর 18 ইঞ্চি আমি শোল্ডার থেকে 18 ইঞ্চ দূরত্বে আমি আরেকটা মাপ দেব, যেটা আমাদের কোমরের মাপ হবে। তো আমি যে কাস্টমারের এটা সেলাই করব, সেই কাস্টমারের ব্রেস্ট একটু ভারী আছে বলে আমি এটা 13 ইঞ্চি দাগ দিয়েছি। আপনারা চাইলে 12 ইঞ্চিও দাগ দিতে পারেন। আমি এখানে সিনার মাপ নেব 36, যার 4 ভাগ করলে দাঁড়ায় 9 ইঞ্চ। পেটের মাপ নেব 32, যার 4 ভাগ করলে দাঁড়ায় 8 ইঞ্চ এবং কোমরের মাপ নেব 36, যার 4 ভাগ করলে দাঁড়ায় 9 ইঞ্চি। এরপর আমি সবগুলো পয়েন্টকে মিলিয়ে নেব। সমস্ত পয়েন্ট মেলানো হয়ে গেছে। এরপর আমি এখানে 1.5 ইঞ্চ এক্সট্রা মার্জিনের জন্য দাগ দেব। আপনারা চাইলে 2 ইঞ্চও রাখতে পারেন। এরপর এক্সট্রা মার্জিনকেও পয়েন্টগুলোকে আমি মিলিয়ে নেব। এরপর আমি এখানে কোমরের সাইডের যেটুকু কাপড় থাকবে সেটুকু কাপড়কে আমি দাগ দিয়ে নেব। এবার আমি এখানে চুড়িদারের লম্বা নিয়ে নেব, যেটা 34 ইঞ্চ আমার টোটাল লম্বা থাকবে। আর সেলাইয়ের জন্য এবং শোল্ডারের সেলাইয়ের জন্য আমি এখানে আরও 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। এগুলো আমার সেলাইয়ে চলে যাবে। টোটাল লম্বা থাকবে 34 ইঞ্চ। এরপর আমি এখানে এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে কাটিং করে নিলাম।
তো আমাদের এখানে কাটিং হয়ে গেছে। এরপর আমি আর্মহোলের দিকে 1 ইঞ্চি দাগ রেখে একটা শেপ দিয়ে নেব। এবার এখানে আমাদের রেডি আর্মহোল আছে 8 ইঞ্চ। তো আমি একবার দেখে নিলাম ঠিকঠাক আছে কি না। এবার যেটুকু এক্সট্রা কাপড় আছে সেটাকে আমি কাটিং করে সরিয়ে নেব। তো আমার এই প্রসেসে আপনারা কাটিং করে দেখতে পারেন, খুবই সুন্দর ফিটিংস আসবে। এরপর আমি এখানে গলার ডিপ দিয়ে নেব। তো এখানে আমি 2 ইঞ্চি চওড়া নেব আর গলার ডিপ, সামনের গলার ডিপ নেব 5.5 ইঞ্চ। তো 5.5 ইঞ্চে আমি একটা মার্ক করে নেব। এরপর আমি এখানে চুড়িদারের পেছনের গলাটা দেখে নেব। তো পেছনের দিক থেকে আমি গলার চওড়াটা নেব 2 ইঞ্চ এবং গলার ডিপটা নেব 6 ইঞ্চি। আপনারা চাইলে কম বেশিও রাখতে পারেন, তবে শোল্ডার 6 ইঞ্চে রেখে 2 ইঞ্চ চওড়াটাই রাখবেন, এতে আপনাদের শোল্ডার কাঁধ থেকে চুড়িদারের গলা খসে পড়বে না। এরপর আমি একটা চৌকোনো বক্স বানিয়ে নিয়েছি আর একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার গলাও করতে পারেন সেম প্রসেসে। এবার আমি পেছনের গলাটা কাটিং করে নেব, পিঠটা কাটিং করে নেব। তো সেই জন্য আমি নিচের দিক থেকে 2.5 ইঞ্চি চওড়া একটা মার্ক করে নিয়েছি এবং এটাকেও আমি একটা সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেব। তো এখানে আমার churidar cutting কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে আপনাদের হাতাটা কাটিং করে দেখাবো। তো এখানে আমি দুটো কাপড় নিয়েছি, কাপড় দুটোকেই মাঝখান থেকে কাটিং করে নিয়েছি। এরপর আমি এখানে হাতার লম্বা নেব 15 ইঞ্চ এবং আমি আর্মহোলের দিক থেকে 3.5 ইঞ্চ ডাউন করে দেব। আর আমাদের এখানে আর্মহোলের মাপ রয়েছে 8 ইঞ্চ। তো এখানে আমাদের দুটো মড়ি নিতে হয় 3/4 হাতা করতে গেলে। একটার মড়ি হচ্ছে 12 ইঞ্চ আর সামনের মোহরি হচ্ছে 10 ইঞ্চ। তো আমি এই দুটো পয়েন্ট করে নিয়েছি। এবার এই দুটো পয়েন্টকে আমি মার্ক করে নেব। এরপর আমি এখানে এক্সট্রা 1.5 ইঞ্চ মার্জিন রেখেছি।
সেই বরাবর আমি একটা মার্ক দাগ দিয়ে নিলাম। এরপর আমি এখানে যেটা 3.5 ইঞ্চ ডাউন করেছিলাম সেই পয়েন্ট থেকে যে লম্বাটা আছে সেই পয়েন্ট পর্যন্ত আমি একটা লম্বা দাগ টেনে নিলাম। এরপর আমি এখানে হাতার শেপটা দিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে হাতার শেপটা দিয়ে নিয়েছি। আপনারা এই প্রসেসে হাতা কাটিং করলে আপনাদের হাতে কোনো কোচ পড়বে না। অনেকেরই এই সমস্যা থাকে, তো এইভাবে আপনারা কাটিং করে দেখতে পারেন। এরপর আমি এখানে হাতের সামনের আরমহলের শেপটা দিয়ে নেব, যেটা আপনারা 1 ইঞ্চ ডাউন করে দিতে পারবেন। এরপর আমি এখানে আপনাদের সেলাই করে দেখাবো। তো সবার প্রথমে আমি এখানে গলাতে পট্টি লাগিয়ে দেখাবো আপনাদের। তো কাস্টমার বলেছে যে প্যান্টের কাপড় দিয়ে গলায় পট্টি বানিয়ে দিতে। তো আমি এখানে পট্টি বানানোর জন্য একটা উরেবি কাপড় নিয়ে নিয়েছি, একটা কাপড় নিয়েছি যেটাকে উরেবিভাবে আমি রেখেছি এবং 0.75 ইঞ্চের দূরত্বে আমি দাগ দিয়ে নিয়েছি। মানে যে পট্টিটা রেডি হবে সেই পট্টিটা 0.75 ইঞ্চ হবে। তো আমি এখানে প্রত্যেকটা 0.75 ইঞ্চের দূরত্ব নিয়ে নিয়েছি এবং আমি প্রত্যেকটাতে মার্ক করে নিয়েছি। এরপর আমি এগুলোকে কাটিং করে নেব। তো আমি এখানে পট্টি বানাচ্ছি, আপনারা পাইপিংও দিতে পারেন, পাইপিংটাও খুব ভালো লাগে দেখতে। আপনাদের কোনো ডাউট থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। আর আপনারা যদি নতুনত্ব কোনো কাটিং শিখতে চান আমাকে আপনারা কমেন্ট করবেন, আমি তার উপর ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। তো এখানে আমার সমস্ত পট্টিগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে জয়েন্ট করে নেব। তো জয়েন্ট করার সময় আপনারা মুখোমুখি সোজা দিকটা মুখোমুখি করে সেলাই, চাপ সেলাই দিয়ে নেবেন আর দুই সাইডটা লক করে নেবেন, আমি যেভাবে লক করে নিচ্ছি। তো আমার প্রত্যেকটা জয়েন্ট হয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাবো গলাতে পট্টি কিভাবে লাগাতে হয় প্যান্টের কাপড় দিয়ে। তো আমি এখানে চুড়িদারের সামনের দিক নয়, চুড়িদারের পেছন দিক মানে উল্টো দিক রেখে আমি পট্টির যে উল্টো দিকটা রয়েছে সেটাকে আমি চুড়িদারের গলার ওপর বসিয়ে আপনাদের সেলাই করে দেখাবো। তো আমি এখানে পট্টিটাকে বসিয়ে নিয়েছি। এরপর আমি এখানে আপনাদের গলার যে রাউন্ড আছে সেই বরাবর আমি এখানে পট্টিটা লাগিয়ে নেব।
তো আমি এখানে পুরো গলার ওপরেই পট্টিটা লাগিয়ে নিচ্ছি। আর আপনারা যখন পট্টিটা বসাবেন তখন পট্টিটাতে টান দেবেন না, হালকা হাতেই চুড়িদারটা যেমন রয়েছে গলাটা সেরমভাবেই হালকা হাতেই আপনারা পট্টিটা লাগাবেন। টান দিলে তখন পরে আবার পট্টিটা কুঁচকে যাওয়ার একটা ভয় থাকে। তো আমি এখানে পট্টিটা লাগিয়ে নিয়েছি। এরপর আমি যে ভেতরের অংশগুলো রয়েছে সেগুলো আমি ছোট ছোট কাটিং করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে ছোট ছোট করে কাটিং করে নিয়েছি সেলাইয়ের ভেতর বরাবর, মানে কাপড়টাকে অল্প করে কাটিং করে করে নিতে হবে। এতে আমাদের গলাটা পট্টিটা সুন্দরভাবে বসবে এবং গলা উল্টাতেও সুবিধা হবে। এরপর আমি সোজা দিকে পট্টিটাকে উল্টে নিয়েছি, আর পট্টিটাকে ধরে আমি এখানে পাতলা করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এরমভাবে ফিনিশিংয়ের সাথে কাজটা করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। এখানে পুরো গলাতেই পট্টি বসানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পেছনের গলাটা রেডি করব, পেছনের পিঠটা রেডি করব। তো কাস্টমার পেছনে পট্টি চাইনি, সে কারণে আমি এটাকে নর্মালভাবে গলার পিঠের পেছন দিকেই পট্টিটাকে রেখে দেব, সেটার ওপরে দেব না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে পট্টিটা লাগালাম সেটা পিছন দিকেই থাকলো, সামনের দিকে দেখা যাবে না। তো আমি এখানে সামনে পেছনে দুই দিকেই পট্টি লাগিয়ে গলাটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি আপনাদের শোল্ডার জয়েন্ট করে দেখাবো। তো সবার প্রথমে চুড়িদারের যে সামনের দিক রয়েছে দুই দিকেরই সামনের দিককে আমি সামনাসামনি করে আমি শোল্ডার জয়েন্ট করে নেব। আর শোল্ডার জয়েন্ট করার সময় মুখের চাপ সেলাইটা আপনারা কয়েকবার ওপর নিচ করে নেবেন, এতে আমাদের একদম সুন্দরভাবে বসে যাবে। এরপর আমি এখানে আপনাদের হাতের ওপর পট্টি লাগানো দেখাবো। তো আমি এখানে 1 ইঞ্চের কাপড় কেটে নিয়েছি, দুটো টুকরো করে নিয়েছি। এরপর আমি হাতার যে পেছনের হাতাটা যে রয়েছে আমি কাপড়ের উল্টো দিক থেকে পট্টিটাকেও উল্টোভাবে বসাবো, মানে কাপড়টাকে সোজা নয়, কাপড়টাকে উল্টোভাবে বসাবো। এরপর আমি এটাকে একটা চাপ সেলাই দিয়ে হাতার উপর বসিয়ে নেব। তো এখানে আমাদের একটা হাতা হয়ে গেছে, আরেকটা হাতের উপর আমি এখানে বসিয়ে নেব।
এরপর আমি কাপড়টাকে সোজা করে নিয়েছি। সোজা করে নেওয়ার পর এখানে আমি পট্টিটাকে বসিয়ে নেব। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু পাতলা করেই বসাচ্ছি, যেহেতু আমার গলার পট্টিটা সরু করে বসিয়েছি সে কারণে আমি হাতার পট্টিটাও সোজা করে বসিয়ে নেব। তো আপনারা চাইলে একটু মোটা রাখতে পারেন, কিন্তু আমি এখানে মোটা রাখবো না। তো এখানে আমাদের আরেকটা হাতে দুটো হাতাই কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে দুটো হাতাকে সমান করে নেব এবং ফাইনালি মাপ করে দেখে নেব এর মাপগুলো ঠিক আছে কি না। তো আমি এখানে দুটো হাতাকে সমান করে নিলাম। সমান করে নেওয়ার পরে আমার ওপরের যে মুড়িটা রয়েছে সেটা 12 ইঞ্চ রয়েছে, তো আমি 12 ইঞ্চে একটা মার্ক করে দিলাম। আর নিচেটা তো 10 ইঞ্চ ছিল, সেটা 10 ইঞ্চি থাকলো। এরপর আমি এখানে দুটো পয়েন্টকে মিলিয়ে দেব। তো এখানে আমার হাতারটা দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যে বডি ফিটিংসটা দিয়েছিলাম সেটাকেই আমি উল্টো দিকে ছাপ তুলে আর এক সাইডে আমি বডি ফিটিংসের দাগটা দিয়ে নিয়েছি। এরপর আমি সবার প্রথমে আর্মহোলের হাতার যে আর্মহোল আর চুড়িদারের বডির যে আর্মহোল আছে দুটোকে আমি একবার মাপ করে দেখে নিচ্ছি যে দাগ দুটো সমান সমান এসেছে কি না। তো আমার দাগ দুটো সমান আছে। এরপর আমাদের যে আর্মহোলের যে কাটিংটা করেছিলাম সামনের হাতার জন্য, তো সেটাকে আমি সামনের দিকে রেখে সামনের গলার দিকে রেখে আমি সেলাই করে নেব। আর যখন আমি হাতাটা সেলাই করব বডির সাথে, তখন আমি হাতের কাপড়টাকে একদম টান দিয়ে করব না, একদম ফ্রি হাতে সেলাই করব, না হলে সেই হাতাটা না একদম কুঁচকে কুঁচকে থাকবে। তো আমি এখানে মাঝখানে যে হাতাটাতে অল্প করে কাটিং করেছিলাম, তো সেই বরাবর আমার একদম শোল্ডারের সাথে হাতাটা মিলে গেছে। তো এখানে আমি পুরো হাতাটা সেলাই করে নিলাম। এরপর আমি সেম প্রসেসে আরেকটা হাতা সেলাই করে নেব। চুড়িদারের সাথে বডির সাথে হাতাটাকে অ্যাটাচ করে নেব। এটাও আপনি সেমভাবেই করব।
তো এখানে আমার দুটো হাতাই অ্যাটাচ হয়ে গেছে। এরপর আমি এখানে বডি ফিটিংসের মাপ দিয়ে নেব। তো আমি যেভাবে চকের দাগ দিয়েছি সেইভাবেই আমি এখানে বডি ফিটিংসটা করে নেব। আর এই যে দুটো হাতের যে সেলাই রয়েছে সেই দুটোকে আমি মুখোমুখি করে বডি ফিটিংসটা দিয়ে নেব। আর এই যে আমাদের কোমরের যে দাগটা রয়েছে সেই দাগে আমি কয়েকবার চাপ সেলাই দিয়ে লক করে নেব সেলাইটাকে, যাতে আমাদের সেলাইটা খুলে না যায়। এরপর আমি মেশিনের যে চাপ রয়েছে এক চাপ ধার বরাবর আমি আরেকটা সেলাই ডবল সেলাই দিয়ে নেব। এই সেলাইটা দেওয়া খুব দরকার, এতে কাস্টমার যখন মোটা হয় তখন সে নিজে থেকে আরেকটা সেলাই খুলে নিতে পারবে। এরপর আমি বডির অন্য দিকটাও সমানভাবে দাগ দিয়ে নিয়েছি এবং যে জয়েন্টের হাতার যে দুটো জয়েন্ট রয়েছে সেই জয়েন্ট দুটোকে আমি সমানভাবে মিলিয়ে আমি বডি ফিটিংসটা দিয়ে নেব। আর আপনারা যখন বডি ফিটিংস দেবেন তো সবসময় পাশে দুটো তিনটে করে এক্সট্রা সেলাই দিয়ে দেবেন। তো আমার এখানে অন্যদিকের বডি ফিটিংসটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এদিকেও একটা ডবল সেলাই দিয়ে নেব। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চাইছেন, কোনো ডিজাইনের হাতার ডিজাইন, পিঠের ডিজাইন, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সেই হিসেবে ভিডিও বানিয়ে দেখাবো। এখানে চুড়িদারের যে নিচের ঘেরটা রয়েছে সেটা 20 ইঞ্চি রাখবো এবং তারপরে আমি 1 ইঞ্চ করে দুই সাইডে এক্সট্রা নিয়ে নিয়েছি, মানে টোটালি 12 ইঞ্চ 22 ইঞ্চ আমি রাখবো। তো আমি সেই এক্সট্রা যে 1 ইঞ্চ রেখেছিলাম সেই বরাবর আমি এখানে কাপড়টাকে ডবল ভাঁজ করে মুড়িয়ে চাপ সেলাই দিয়ে নেব এবং আমি এখানে সাইডের চাকটা বানিয়ে আপনাদের দেখাবো। তো যে কোমরের সেলাইটা রয়েছিল তার থেকে 1 ইঞ্চ ওপরে সেলাই দিয়ে সাইডের চাকটা তৈরি করে নিতে হবে এবং অপর প্রান্ত আমি সমানভাবেই কাপড়টাকে ভালো করে মুড়িয়ে ভেতরে যাতে কোনো কাপড় ভাঁজ না পড়ে থাকে ভালো করে বার করে আমি এখানে চাক সেলাইটা করে নেব।
এরমভাবে আমি পুরো চুড়িদারের ধারগুলো আমি সেলাই করে নেব। এরপর নিচের যে অংশটা রয়েছে সেটাকে একটা ফোল্ড করে তার উপর আরেকটা ফোল্ড করে নিয়ে আমি এখানে ধার বরাবর, কাপড়ের ধার বরাবর আমি এখানে আরেকটা সেলাই দিয়ে নেব। তো আমার একদিকের সেলাই কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আরেকদিকের চাকটা আপনাদের করে দেখাচ্ছি কত ইজিলি হয়ে যাবে এরমভাবে করলে পরে। তো আমি এখানে আপনাদের চাক সেলাই করা খুব ক্লোজভাবে দেখিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সাইডের চাকটা সেলাই করছি। আপনারা যে কোমরের দাগ সেলাইটা দিয়েছিলেন তার থেকে 1 ইঞ্চ ওপরে সেলাইটা দিয়ে নেবেন। এরপর আমি ওটাকে নামিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব ইজিলি সাইডের চাকটা বানিয়ে আপনাদের দেখালাম। তো আমার এখানে পুরো সেলাইটা হয়ে গেছে। এরপর আমি এখানে ডবল সেলাই দিয়ে নেব। ডবল সেলাই দেওয়ার জন্য কাপড়ের সমান ধার বরাবর একদম মেশিনের ছুঁচটাকে ধার বরাবর রাখতে হবে এবং একদম সমান সমানভাবে সেলাইটা চালাতে হবে। তো এটা যত ধার বরাবর আপনি সেলাইটা দেবেন তত সুন্দর লাগবে দেখতে। তো আমি এখানে পুরো ধার বরাবর সেলাই করে নিচ্ছি এবং চুড়িদারের চারিদিকের ডবল সেলাই দিয়ে আমি কমপ্লিট করে নেব। আর আপনি কাজটা যত ভালোবেসে করবেন কাজের ফিনিশিংটা ঠিক ততটাই সুন্দর হবে। তো এখানে আমার পুরো চুড়িদারেই ধার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে চুড়িদারের ফ্রন্টের যে রয়েছে ফ্রন্ট সাইডটা, সেটাতে আমি নিচের দিকে আমি একটা প্যান্টের কাপড় দিয়ে খুব পাতলা করে পট্টি বসিয়ে দেব। তো এটা যেহেতু আমি গলাতেও দিয়েছি হাতেও দিয়েছি, তো নিচের দিকটা সাধারণ রাখলে পরে খারাপ লাগতো দেখতে, সে কারণে আমি এখানে পাতলা করে পট্টি বসিয়ে নিয়েছি। এতে চুড়িদারের সামনের লুকটা খুব সুন্দর আসে। তো এটাও সেই হাতের যেরকম চওড়া নিয়েছিলেন সেই মাপেই আপনি এটা নিয়ে নেবেন। তো এটা আমি বসিয়ে নিয়েছি। এরপর আমি ওপরের দিক থেকে পাতলা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমার পুরো চুড়িদারটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের এরকম আরও অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।